ভাই এটা কি হচ্ছে? তো তখন হয়ে যাবে, চলো হচ্ছে, কি হচ্ছে, এভাবে শুটিং করা যায় বলেন? আমি সব করতে পারবো না, বলে হয়তো একদিকে হাঁটা দিব। কি বলে, আমি অভিনয়ের ক্ষেত্রে বলতে পারি যে উর্মির সঙ্গে কাজ করা আমার জন্য অনেক সহজ, খুব সহজ। ও একদম গিফটেড একজন অ্যাক্টর এবং খুব ন্যাচারাল, যে কোনো সিচুয়েশন খুব সহজে ওটার মধ্যে থেকে যেতে পারে। ওটাতে আমার খুব হেল্প হয়, মানে আমিও তখন বের হতে পারি, ওই জোনের মধ্যে থাকতে হয় আমাদের। এবং আমরা দুজন একসঙ্গে বোধহয় অনেক বেশি হার্ডওয়ার্ক করতে পারি। আহ মাঝে মধ্যে আমাদের ধৈর্যচ্যুতি ঘটে, হয়তো ওর বেশি ঘটে। আহ আবার আমরা আবার আমরা সেটা দুজন মিলেই কিন্তু আবার চুপ করে আমরা সেটা ই করে নিই, কাটিয়ে নিই, কাটিয়ে নিয়ে আমরা কাজে নেমে যাই আবার একসঙ্গে। তো
না, তখন আপনি আমাকে শান্ত করেন, আচ্ছা উর্মি শান্ত শান্ত শান্ত, আর আমি এভাবে কি শুট করা যায়? হ্যাঁ এমনি শান্ত।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কাজটা শেষ করতে হবে, সুন্দর করেই করতে হবে, সুন্দর করেই করতে হবে। আমরা যে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখলাম ট্রেলারে, এর একটা পার্ট আমাদের শুট করার প্ল্যান ছিল অন্য জায়গায়, আমরা হুট করে সিদ্ধান্ত নিয়ে আমরা করে, এটার সঙ্গে লাকও একটা বড় একটা ব্যাপার কাজ করে আসলে, যে দিনের শেষে ফুটেজ কেমন এলো। আমাদের অনেক বড় আয়োজন ছিল না, অনেক বেশি সাপোর্ট সিস্টেম ছিল না, আমরা রমজানের মধ্যে কাজ করছি, প্রচন্ড গরম, আমরা কমিউনিকেট করছি, একটা টিম এক জায়গায় রয়ে গেছে, আমরা ছোট্ট একটা টিম নিয়ে এক জায়গায় চলে গেছি, আহ লাইট তখনও আসেনি, আমরা আমরা শুট শুরু করে দিয়েছি।
আমি, আপনি, ডিরেক্টর আর ডিপি চারজনে মিলে একটা সুন্দর সিন করে ফেলছি টিম আসার আগে।
হুম,
হ্যাঁ, টিম আসার আগেই আমরা একটা সিন করে ফেলছি।
এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
হ্যাঁ।
তো আহ এই তো জার্নি তো এরকমই। আর উর্মির সঙ্গে অনেক ইজি কাজ করতে, সেটা একটা ব্যাপার হতে পারে। আর আমি জানি না, এটা আসলে অন্যরা বলতে পারবেন ভালো যে আমাদের পর্দায় আসলে কোনো বিশেষ কেমিস্ট্রি আছে কিনা, বাট আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি উর্মির সঙ্গে অ্যাক্টিং করতে। ওই যে সেটে গেলে বা কাজ করতে গেলে তো তখন নতুন ওই ব্যাপারটা মাথায় থাকে না, একদমই থাকে না। তখন আমরা সবাই মিলে একটা টিম হয়ে কতটা সহায়তা করতে পারি ডিরেক্টরকে, বা ডিরেক্টরের ভিশন যা, সেটার কাছাকাছি আমরা কত আহ যেতে পারি, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য থাকে আসলে। তখন কত অভিজ্ঞ কত নতুন সেটা ওইভাবে আসলে ভাবি না আসলে, তখন সিনের প্রয়োজনে আমরা কি করছি সেটাই মুখ্য হয়ে যায়। অনেক ছোট ছোট লেয়ার্স আছে এই চরিত্রটা, যেটা আমাদের ডিরেক্টর মিথুন আহমেদ বলছিলেন যে এই একটা মানুষের একটা যে কোনো চরিত্রই যদি আমরা রূপায়ণ করি, সেই চরিত্রের কিন্তু কিছু পার্টিকুলার মোমেন্টস বা তার কিছু পার্টিকুলার ইমোশনস নিয়েই আমরা একটা সিন বা একটা স্টোরি বা কিছু দৃশ্য আমরা ডিজাইন করে থাকি। এখানে গালিব যে চরিত্রটা, এটা আমাদের যে কোনো সাধারণ আট দশটা মানুষের মতো একটা সাধারণ মানুষ, কিন্তু প্রত্যেকটা মানুষের ভেতরেই যে ইমোশনস এর ছোট ছোট লেয়ার্স থাকে, যেগুলো আমরা হয়তো অনেক সময় রেকগনাইজ করি না, সেই ইমোশনে সাড়া দেই না। আমার কাছে মনে হয় যে এখানে মনস্তত্ত্বের ইমোশনের এমন কিছু জায়গা আছে যেটা নিয়ে এই মানুষটা স্ট্যান্ড আপ করে, দাঁড়িয়ে যায়, সেরকম কিছু চেঞ্জেস মানুষ দেখবে। পুনরায় তুমি, পুনরায় তুমিতে পুনরায় তুমি আছে, সে কারণেই মানুষ দেখবে। আমার মনে হয় যে মানুষ বলি, ভালোবাসা বলি, একটা ইমোশন বলি, আমরা বলি না যে ভালোবাসার মানুষটাই আসলে আমাদের ঘর। তো সেরকম একটা আকর্ষণে মানুষের ছুটে যাওয়া এবং তার জন্য মানুষের কি এফোর্ট হতে পারে এবং কি চেষ্টা হতে পারে, এবং পুনরায় যে মানুষ আবার ভালোবাসার কাছে যেতে পারে এবং এই পুনরায় আসলে চলতেই থাকে মানুষ যদি চায়, সেটাই পুনরায় তুমি। এবং আমার মনে হয় সেজন্যই দেখবে মানুষ।
পুনরায় তুমিতে আপনার সহশিল্পী কিছু প্রশ্ন, তার ভালো কোয়ালিটি কি অ্যান্ড খারাপ কোয়ালিটি?
হুম। উর্বি খুব ন্যাচারাল। উর্বির হচ্ছে অনেক প্রস্তুতি নিতে হয় না কোনো চরিত্র চরিত্রায়ন করবার জন্য। উর্বির ভয়েস আমার খুব পছন্দ, অদ্ভুত সুন্দর টেক্সচার ওর ভয়েসে, and she is very much hard work. আর কি
তিনটা তিনটা
ব্যাড কোয়ালিটিস, ব্যাড কোয়ালিটিস বলবো না, That bad qualities বলবো না, বাট ওই যে মাঝে মধ্যে ওর ধৈর্যচ্যুতি ঘটে, ও অনেক ইমোশনাল, ও অনেক ইমোশনাল, ও হুট করে বলবে যে এইভাবে আর শুটিং করা যাবে না।
জেড দিব না কিন্তু।
তো আমি তখন দৌড়ে গিয়ে ডিরেক্টরকে বলবো, আচ্ছা এখন কি করছি আমরা, কি লাইট চলে যাচ্ছে না? উর্বি লাইটটা কিন্তু দুই মিনিটের মধ্যে চলে যাবে বাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, ভালো, এখানে লাইটটা খুব সুন্দর আছে, খুব সুন্দর একটা শট হবে এখানে। এই যে এইটার কথা আমি বলতে পারি এই পার্টিকুলার এই এই সিনটার সময় আমি বলছি যে উর্বি, এই যে সূর্যের আলোটা, এটা কিন্তু দেড় মিনিটের বেশি থাকবে না।
এই সিনটা।
হ্যাঁ আয় হায় আয় বাবা আয় হায়। ও তখন মন খারাপ করে কি জানি ঘুম করে আছে, খাওয়া খাওয়া দাওয়া নাই, কিচ্ছু নাই, এরকম। আসো আসো আসো, ফাইনাল কিন্তু এসছে। আসলে যেটা হয়, ও যখন সিনটা শুরু করে তখন কিন্তু she is in the character, সেটা অনেক শান্তি। সো ওকে আবার ইনভলভ করে ফেললে আবার আমরা অলরাইট গুড।